নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে রবিবার, তো আমরা সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি। আর কোথায় ঘুরতে বেরাচ্ছি সেটা আমি জানি না। তোমার দাদা বলল চলো সকাল সকাল রেডি হয়ে নাও, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তো সেই জন্যই রেডি হয়ে গেছি, একদম সিম্পল। বাবা যা রোদ্দুর গরম, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর তার সাথে একটু কাজল করে নিয়েছি। চলো দেখি কোথায় নিয়ে যায় তোমাদের দাদা। ততক্ষণ তোমাদের চোখ রাখতে হবে সোনার সংসারে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন আমি জানি না। তো যেতে যেতে কিছুটা রাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বন্ধুরা। রবিবার, তাই তোমার দাদা বলল চলো আজকে তোমাকে একটু ঘুরতে নিয়ে যাই, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর চারিদিকে এত সুন্দর গাছ গাছলি দেখলেই মনটা শান্তি হয়ে যায়। তো চলে এসেছি আমরা ফেরিঘাটে, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে চারিদিকটা। আর এখানে আসলে একটা অন্যরকমই পরিবেশ, এত সুন্দর হাওয়া, দারুণ লাগছে। দেখো মা গঙ্গা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরে আমরা লঞ্চে উঠে পড়ব। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা। এই দেখো তোমাদের নবদা তো ওখান থেকে ভিডিও করছে, আর আমি এখানে বসেছি। লঞ্চটা চললে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা, দারুণ লাগছে। দেখো ওই দেখো সামনে একটা নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এত সুন্দর লাগে এই প্রাকৃতিক দৃশ্যগুলো, সত্যি মনটা জুড়িয়ে যায়। আর পুজোতে তো সেরকম বেরাতে পারিনি, বাড়িতে কাজকর্ম, একটু বেরিয়ে মনটাও খুব ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমি যতটা পারলাম তোমাদের সঙ্গে ক্যামেরা করলাম। আমি তো এখানে বসেছি আর বসে বসে ভিডিও করছি। এই দেখো কত লোক, সবাই ঘুরতে বেরিয়েছে আজ রবিবার বলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিলাম। আর এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে যাব আমরা আমাদের গন্তব্যস্থলে। তো দেখো চলে এসেছি, দেখতে পাচ্ছ শেওড়াফুলি ফেরিঘাটে আমরা নেমে গেছি। আমরা যাচ্ছি বৈদ্যবাটি নিতাই গৌরের মন্দিরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে চলে এসেছি, এই যে মন্দির, গ্রামের মধ্যে দিয়ে এত সুন্দর পরিবেশ দেখেই মনটা, এই যে শ্রীনিমাই তীর্থ গৌড়ীয় মন্দির মঠ বৈদ্যবাটিতে, এই যে তোমাদের দাদা আর আমি চলে এসেছি। আর এখানে কিছু বিধিনিষেধ আছে মন্দিরের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা একটু দেখে নিও। তোমরাও এই মন্দিরে এসো, মনটা তোমাদের এত ভালো লাগবে কি বলবো, বলে বোঝাতে পারছি না। আর গঙ্গার পাশেই দারুণ, এইটা হচ্ছে শ্রীমতী তুলসী দেবী। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম পুরোটাই। জয় বজরংবলী, সবার মঙ্গল করো প্রভু। আর এখানে তো সব শিব ঠাকুরের মন্দির, রামেশ্বরম, আহ মল্লিকার্জুন, অং নমঃ শিবায়, জয় ভোলে বাবা, সবার মঙ্গল করো। তো পরপর সব মন্দির আছে, তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিলাম। এত চারিদিকে সুন্দর সবুজ গাছপালা, ফুল ফুটে রয়েছে চারিদিকে, এত সুন্দর মনোরম পরিবেশ, শান্তি, কি বলবো, শান্তি বিরাজ করছে পুরো নিরিবিলি, মানে দারুণ দারুণ, মনটা ভরে যাবে তোমাদের আসলে। আর আমাদের লঞ্চের ওখান থেকে টিকিট নিয়েছিল সাত টাকা করে। তোমরা এই শেওড়াফুলি বা বৈদ্যবাটিতে এসো, এই মন্দিরে ভালো লাগবে। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম আজকে মুমের ব্যাগ, এত সুন্দর ব্যাগটা আমার খুব দারুণ লেগেছে। মুম আমাকে এইটা পুজোতে গিফট করেছিল, ওর নিজের হাতের তৈরি ব্যাগ। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আমরাই প্রথমবার আসলাম এখানে, সত্যি মনটা খুব দারুণ লাগছে। আর এত সুন্দর নিরিবিলি পরিবেশ, সত্যি কোনো কথা হবে না। চলো এবার আস্তে আস্তে ওপরের দিকে ওঠা যাক। তো যেতে যেতে যতটা পারলাম তোমাদের সঙ্গে আমি ভিডিও করে দিলাম। এই যে আমাদের গোমাতা, এখানে সব দেবদেবী রয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর মন্দিরের কারুকার্য। এই দেখো মা যশোদা শ্রীকৃষ্ণ মুখগহ্বর প্রথম দর্শন করলো, অপরূপ কৃপা শ্রীকৃষ্ণের, সব শ্রীকৃষ্ণের চারিদিকে এই মন্দিরের সব ছবি। সাড়ে বারোটার দিকে আরতি হবে, তো এখন তো মন্দিরের বন্ধ রয়েছে। এই যে গরু ঠাকুর, আর সব দেওয়ালে শ্রীকৃষ্ণের সব ছোটবেলা, শৈশববেলা সব নিয়ে এই মন্দিরটি রয়েছে। এই যে গৌর নিতাই সব রয়েছে, নিতাই মঠ যেহেতু। তো তোমাদের পুরোটা শেয়ার করে দিলাম। আমি প্রথমবারই আসলাম এখানে, আমরা আমি আর তোমার দাদা। খুব ভালো লাগছে। এই দেখো এখানে ঠাকুরের প্রদীপ জ্বলছে, এখন বন্ধ রয়েছে মন্দির, আরতির সময় মন্দির খুলবে। তো রোদ্দুর থেকে এসে বন্ধুরা আজকে প্রচণ্ড গরম ছিল, কিন্তু ভেতরে এত ঠান্ডা যে তোমার আর এই পরিবেশে আসলে তোমার মন এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, বাড়ির কোনো চিন্তা কোনো কিছু মাথায় থাকবে না। এই যে তোমার দাদাও একটু ভিডিও করছে। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে পুরো মন্দিরটা যতটা পারলাম শেয়ার করে দিলাম। এই দেখো সারা দেওয়ালে এরকম সুন্দর করে ছবি আঁকা ঠাকুরের। আর এই যে এখানে কীর্তন করছে প্রভু। এই যে এবার আরতি হবে, তোমরা সব রাধা কৃষ্ণ সব জগন্নাথ বলরাম সবাইকে দর্শন করে নাও। দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কিন্তু পুরোটা শেয়ার করে দিলাম। ছেলেরা ছিল ডান দিকে আর মেয়েরা হচ্ছে বাঁদিকে দাঁড়াতে হবে। ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। তো তোমাদের পুরোটা শেয়ার করে দিলাম। তারপরে আমরা প্রসাদের কুপন কেটে নিই। প্রসাদের কুপন হচ্ছে একজনের জন্য আশি টাকা করে। তো তোমরা দেখতেই পারলে আশি টাকা করে। যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমাদের ভোগ প্রসাদের কুপন কেটেছি একশো ষাট টাকা দিয়ে। তো তোমরাও আসলে এই ভোগ প্রসাদের কুপনটা কেটে নিও। দেখো এখানে এবার আরতি শুরু হয়ে গেছে, ভগবানকে আরতি করা হচ্ছে, এত সুন্দর। তারপর আরতি যে আরো সবাই মিলে আমরা মাথায় নিলাম, খুব সুন্দর দারুণ। মনটা সত্যি আজকে ভোর, মানে কি বলবো, এত শান্তি পেয়েছি সত্যি, কি আর বলবো। তো এই যে আমি তো এইদিকে দাঁড়িয়ে আছি, মেয়েদের লাইন এইদিকে আর ওদিকে সব ছেলেদের লাইন, তো দেখতেই পাচ্ছ। আর এরপরে এইখানে যে লেখাটা সৃষ্টি লীলা, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো সুন্দর কথা লেখা। আর দেখো পাপ কর্ম কর্মচক্র, তোমরা কিন্তু এই লেখাটা পড়ো, খুব দারুণ লেখা। আর তারপরে একটু চলে গেছিলাম এখানে বই, সব ঠাকুরের বই, তারপরে চন্দন, আর তোমার ঠাকুরের সব কিছু এখানে বিক্রি হয়। তো সেই জন্য আমরা একটু চলে গেছিলাম। আর তোমার দাদা তো ঠাকুরের বই পড়তে খুবই ভালোবাসে জানো। তো তারপরে আমরা চলে আসলাম অন্নভোগ খেতে, প্রসাদ, প্রভুর মহাপ্রসাদ। প্রথমেই পাতে পড়ে গেছিল গরম গরম ভাত আর লাল শাক। এই যে সবাইকে এইভাবে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তারপর ছিল শুক্তো, আমরাও বসে পড়েছি। তারপরে ছিল মটরের ডাল, আর এটা পাঁচমিশালি বোধ হয় বাঁধাকপি দিয়ে সব একটা তরকারি। তারপরে ফুলকপি আলুর রসা। ওফ, যা অমৃত খেতে না, কি আর বলবো। প্রভুর প্রসাদ এমনিতেই ভালো হবে। তারপরে ছিল পরমান্ন আর চাটনি। তো দেখতেই পারলে।
তো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ভোগ প্রসাদ খেলাম, খেয়ে টেয়ে এবার বাড়ি ফেরার পালা। খুব সুন্দর লাগলো বলো আশ্রমটা,
খুবই ভালো লাগলো, মনটা একদম শান্তি পেলাম, খুব ভালো লাগলো,
আর গঙ্গার সামনে মনটা একদম জুড়িয়ে গেছে।
একদম জড়িয়ে গেল। সবাই আসবেন পরিবার মিলে।
তো আজ একদম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই কমেন্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।